মেহেরপুর সরকারি মহিলা কলেজে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরের দিকে মেহেরপুর সরকারি মহিলা কলেজ মিলনায়তনে এই অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। মেহেরপুর সরকারি মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর আবদুল্লাহ আলামিনের সভাপতিত্বে প্রভাষক হুমায়ুন আহমেদ এর সঞ্চালনায় অভিভাবক সমাবেশে বক্তব্য রাখেন মেহেরপুর সরকারি মহিলা কলেজের সহযোগী অধ্যাপক কাজী আশরাফুল হক, সাদিয়া ইসলাম, প্রভাষক রূপালী আক্তার, মো খায়রুল ইসলাম, অভিভাবক কাবুল আলী, ফরহাদুর রেজা, কারিমা খাতুন, শাহানাজ আক্তার, রবিউল ইসলাম, আব্দুল মাবুদ নান্নু, রিমি আক্তার, তৌহিদ মুর্শেদ অতুল, সুধারানী রায়, শাহাজুল ইসলাম। অভিভাবক সমাবেশে কমিউনিটি পর্যায়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণ, শিক্ষার মানোন্নয়ন, কলেজ পরিচালনার অভিভাবকদের মতামত গ্রহণ করা হয়। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.